যে পদগুলোতে নির্বাচন হয়েছে সেখানে ১৭৯ জন ক্যান্ডিডেট ছিল, সেখানে বিভিন্ন কম্বিনেশন আছে। সুতরাং প্রত্যেকটি ব্যালট পরীক্ষা নিরীক্ষা করে ম্যানুয়ালি আমাদেরকে কিন্তু সেখান থেকে তথ্য উপাত্তগুলো নিতে হচ্ছে ফলাফল তৈরি করার জন্য। সুতরাং তাছাড়া আমাদের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ, পাশাপাশি হল সংসদ, উভয় ক্ষেত্রেই আমরা কিন্তু প্রত্যেকটি ব্যালট পরীক্ষা নিরীক্ষা করছি এবং পরীক্ষা নিরীক্ষা করে সেখান থেকে একজন সংশ্লিষ্ট প্রার্থীগণের পুলিং এজেন্টের উপস্থিতিতে কিন্তু ফলাফল সংগ্রহ করা হচ্ছে এবং সেই ফলাফলটা থেকে আমরা প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্য থেকে সর্বোচ্চ ভোট যারা পাবেন বিভিন্ন পদে তারা বিজয়ী বলে ঘোষিত হবেন। সুতরাং এই ধরনের নির্বাচন আমরা গত ১৭ বছরে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গত ৩২-৩৩ বছরে কিন্তু আমরা দেখিনি। সুতরাং আমাদের অভিজ্ঞতাও কম। সব কিছু মিলিয়ে যেহেতু শিক্ষার্থীরা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সেখানে কোনো প্রকার ভ্রান্তি বা সংশয় যাতে না থাকে সেজন্য প্রত্যেকটি ব্যালট আমরা সুন্দর করে পরীক্ষা নিরীক্ষা করে সেখান থেকে যে প্রাপ্ত তথ্যাদি আছে সেগুলো তথ্যাদিকে সন্নিবেশ করে আমরা মূল রেজাল্ট শিটটা ফলাফলের তৈরি করতে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে একটু সময় বেশি লেগেছে, কিন্তু আমাদের সব কিছু রেকর্ড আছে। সেই রেকর্ডের উপর ভিত্তি করে আমি আপনাদের কাছে বলছি যে সেই রেকর্ডগুলো থেকে যে প্রাপ্ত ফলাফলটা আছে সেই ফলাফলটা অত্যন্ত নিখুঁত হবে বলে আমরা বিশ্বাস করি এবং আপনাদের সহযোগিতা এবং আমাদের বিশ্ববিদ্যালয় পরিবারের সকল শিক্ষার্থী সহযোগিতার মাধ্যমে আমরা চূড়ান্ত লক্ষ্য যে জাকসু নির্বাচন, নির্বাচন পরবর্তী ফলাফল ঘোষণা আগামী বেলা ২টার মধ্যে আশা করছি আমরা সম্পন্ন করতে পারব।
স্যার, একটা প্রশ্ন মিস করে গেছি, রেজাল্ট কখন হতে পারে?
ওই তো আমি বলেছি বেলা দুটা নাগাদ আমরা চূড়ান্ত ফলাফল প্রস্তুত করব ইনশাআল্লাহ। এখন পর্যন্ত ১৬ থেকে ১৭টি হলের ফলাফল প্রায় আমাদের হাতে এসে পৌঁছেছে, আর বাকি ৩ থেকে ৪টি হলের কাজ চলমান আছে।
স্যার, দুইটাই বাজবে না আরো সময় লাগবে? একবারে বলে দিলে স্যার।
আসলে আমরা তো এক্সপেক্ট করেছিলাম আজকে ফজরের আগেই সম্পন্ন হবে, হ্যাঁ, কিন্তু আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি যে আমাদের অভিজ্ঞতা কম, কাজ নিখুঁতভাবে করতে হলে সময়ের প্রয়োজন, আর এখানে তড়িঘড়ি করেও কিছু করা যাবে না, কারণ প্রত্যেকটি ভোট অত্যন্ত মূল্যবান। সেই জন্য আমাদের সেই ভোটের যে অধিকার আমাদের শিক্ষার্থীরা প্রয়োগ করেছেন, যেটা আমাদের সকলের জন্য উদাহরণ হয়ে থাকবে, জাতির জন্য উদাহরণ হয়ে থাকবে, সেখানে প্রত্যেকটি ভোটকে আমাদের বিবেচনায় নিখুঁত ভোট, কোথাও ভুলভ্রান্তি আছে কিনা সেটা দেখে কিন্তু বিবেচনায় নেওয়া হচ্ছে এবং তাতে একটু সময় বেশি লাগছে আমরা বুঝতে পারছি। পাশাপাশি এখান থেকে যে ফলাফলটুকু আসবে সেটা অত্যন্ত প্রিসাইজ হবে, যুক্তিযুক্ত হবে, সেই জন্যই আমরা একটু বেশি সময় নিচ্ছি যে আমাদের তাছাড়া কাজের অভিজ্ঞতাও আমাদের কম, শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করার ভোটের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়, গণতান্ত্রিক অধিকার, সেখানে যদি কোনো ভ্রান্তি, যাতে কোনো প্রকার ভ্রান্তি না হয় সেজন্য আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করে যাচ্ছি। এবং আমাদের শিক্ষার্থীরা পুলিং এজেন্ট যারা হয়েছেন তারা কিন্তু সার্বক্ষণিক উপস্থিত থেকে তাদের মতামত এবং সেই ফলাফল সংগ্রহের যে তথ্য উপাত্তগুলো সংগ্রহের কাজটুকু যথাযথভাবে হচ্ছে কিনা সেটা তারা কিন্তু অবলোকন করছেন।